হ্যালো গাইজ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব তোমাদের যে সামনে WBSSC group সিডির পরীক্ষা হতে চলেছে, সেই গ্রুপ সিডির পরীক্ষার জন্য আমরা কিছু জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। এবং এই ভিডিওটির শেষে তোমরা কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে যাবে, সেখানে তোমাদের জন্য এই কোশ্চেনগুলোই mock test আকারে দেওয়া রয়েছে, সেখানে তোমরা mock test দেবে। এতে করে কি হবে, তোমার প্রত্যেকটা প্রশ্ন একদম ঠোঁটস্থ হয়ে যাবে। চলো শুরু করা যাক। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু মক টেস্টগুলো দিতে পারবে। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, the God of small things বইটির লেখক কে? The God of small things বইটির লেখক কে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অরুন্ধতী রায়, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলো দেখো, অরুন্ধতী রায় 1997 সালে এই বইয়ের জন্য বুকার প্রাইজ পান। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। এবার নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, NEP 2020 অনুযায়ী স্কুল শিক্ষার নতুন কাঠামো কোনটি? ন্যাশনাল এডুকেশনাল পলিসি 2020 অনুযায়ী স্কুল শিক্ষার নতুন কাঠামো কোনটি? তো দেখো, স্কুল শিক্ষার কাঠামো হচ্ছে 5+3+3+4, অর্থাৎ ফাউন্ডেশন হয়েছে 5, প্রিপারেটরি হয়েছে 3, মিডল হয়েছে 3, সেকেন্ডারি হয়েছে 4। ঠিক আছে, চলো নেক্সট, ভারতের sexual harassment of women at workplace act কবে পাশ হয়? ভারতে sexual harassment of women at workplace এই যে অ্যাক্ট, সেটি কবে পাশ হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি 2013। 2013 সালে এটি পাস হয়। চলো নেক্সট কি বলছে দেখো, পশ্চিমবঙ্গে উৎসশ্রী পোর্টালটি মূলত কিসের জন্য ব্যবহৃত হয়? পশ্চিমবঙ্গের যে উৎসশ্রী প্রকল্প রয়েছে সেটি কিসের জন্য ব্যবহৃত হয়? তো এটি ব্যবহৃত হয় শিক্ষকদের বদলির জন্য, ট্রান্সফারের জন্য। তো চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? তো বিশ্ব পরিবেশ দিবস এটি কবে পালিত হয়? তো প্রতি বছর 5ই জুন এই দিনটাকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট, ভোরাঘাট গিরিপথ কোন দুটি শহরকে যুক্ত করেছে? তো ভোরাঘাট গিরিপথ কোন দুটি শহরকে যুক্ত করেছে? তো দেখো, ভোরাঘাট গিরিপথ যেটি আমাদের মুম্বাই এবং পুনেকে যুক্ত করেছে। তাছাড়া দেখো, থালঘাট মুম্বাই, নাসিক, পালঘাট হচ্ছে কেরালা, তামিলনাড়ু। ঠিক আছে, তো চলো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, ভারতের সংবিধানে কবে কার্যকর হয়? তো ভারতের সংবিধান কার্যকর হয়েছিল যদি বলা হয় সেক্ষেত্রে হবে আমাদের অপশন এ এখানে সঠিক উত্তর হয়ে যাবে, 26শে জানুয়ারি 1950 সালে আমাদের ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। এবং তোমরা কমেন্ট করে জানাবে কবে গৃহীত হয়েছিল, কার্যকর নয়, কবে গৃহীত হয়েছিল ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক। নেক্সট কি বলছে দেখো, কম্পিউটারের ক্যাচ মেমোরি কোথায় অবস্থিত? কম্পিউটারে যে ক্যাচ মেমোরি থাকে সেটি কোথায় অবস্থিত? তো অবশ্যই তোমরা মনে রাখবে সিপিইউ এবং র্যামের মাঝে এই ক্যাচ মেমোরি অবস্থিত। চলো পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বইটি রয়েছে তার বাংলা ভাষার পিডিএফ তৈরি করেছি, যেটি এখন তুমি শুধুমাত্র 99 টাকায় পেয়ে যাচ্ছ। এই বইটি মানে চোখ বুজে তোমরা বিশ্বাস করতে পারো, একদম প্রত্যেকটা পরীক্ষার জন্য কাজে লাগবে। তো তোমার এসএসসি সিডি হোক বা তোমার রেলের গ্রুপ সিডি হোক বা তোমার ডাব্লিউপি কেপি যে কোনো পরীক্ষার জন্য জেনারেল নলেজের জন্য বেস্ট। তো তোমরা যারা লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বাংলা ভাষার পিডিএফ চাইছো তারা কিন্তু আমাদের নিচের ডেসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করো, 99 রুপিস তুমি পেমেন্ট করো। পেমেন্ট করার পর সাথে সাথে তুমি কিন্তু এই পিডিএফটি তুমি পেয়ে যাবে। এবং পিডিএফটি তোমরা অবশ্যই ভালো মতো পড়ো, দেখো, তোমরা বুঝতে পারবে। সম্পূর্ণ বাংলা ভাষায় সহজ ভাষায় কিন্তু তৈরি করা রয়েছে, তোমাদের ভীষণ উপকার আসবে। তো অতি অবশ্যই তোমরা পিডিএফটি বাই করে নিজের প্রিপারেশনকে আরও শক্তিশালী তৈরি করো, ঠিক আছে? তো এই পিডিএফটি তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে মাত্র 99 টাকায়। এবং তোমরা যারা ফ্রিতে mock test দিতে চাও তারা আমাদের এই যে ওয়েবসাইট দেখতে চাও www.quizboi.com, এইখানে তোমরা ডেলি ভিজিট করবে। ডেলি এখানে mock test দেওয়া হয় তোমাদের গ্রুপ সিডির জন্য স্পেশালি। তোমাদের দেখবে একটা ফুল mock test অলরেডি নেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের লিঙ্ক আমরা ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিজিট করতে পারো অথবা তোমরা গিয়ে কিন্তু দেখতে পাবে। একদম তোমাদের যে syllabus ভিত্তিক প্রশ্ন 40টা প্রশ্ন গ্রুপ ডি এর জন্য সেটা কিন্তু রয়েছে। এছাড়াও এই যে আজকের এই পর্বের প্রত্যেকটা প্রশ্নের তোমরা কিন্তু mock test দিতে পারবে আমাদের ওয়েবসাইটে। তো নিচের ডেসক্রিপশন বক্সে ক্লিক করো মক টেস্টের লিঙ্কটিতে, সেখানে গিয়ে তুমি ফ্রিতে mock test দিতে পারবে। এবং যাদের লুসেন্টের এই পিডিএফটি দরকার তারা কিন্তু 99 টাকা পেমেন্ট করে নিয়ে নিতে পারো, খুবই অল্প দামে, এর থেকে কম দামে কোথাও পাবে না বা কেউ তৈরি করে নেই।
তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্নটি কি বলছে দেখো, পরবর্তী প্রশ্ন বলছে গরিবি হটাও এই স্লোগান কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় দেওয়া হয়েছিল? তো দেখো, গরিবি হটাও এই স্লোগানটি পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে দেওয়া হয়েছিল। এটি দিয়েছিল ইন্দিরা গান্ধী। এখানে দেখো দেওয়া রয়েছে। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? তো বায়ুমণ্ডলের যে স্তরে মেরুজ্যোতি দেখতে পাই সেটি হচ্ছে আমাদের আয়নোস্ফিয়ার। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির চেয়ারম্যানকে নিয়োগ করেন কে? পাবলিক অ্যাকাউন্টেন্টস কমিটির চেয়ারম্যানকে নিয়োগ করেন কে? এখানে সঠিক উত্তর হবে option C, Lok Sabha speaker. Next, প্রথম ভারতীয় হিসাবে অর্থনীতিতে নোবেল পুরস্কার কে পান? প্রথম ভারতীয় হিসেবে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিল অমর্ত্য সেন। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর হবে। 1998 সালে তিনি এই অর্থনীতিতে নোবেল পুরস্কারটি পেয়েছিলেন। এবং প্রথম ভারতীয় হিসাবে কে নোবেল পুরস্কার পেয়েছিল সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট কি বলছে দেখো, পশ্চিমবঙ্গের যে সবুজ সাথী প্রকল্প রয়েছে, তো সেই সবুজ সাথী প্রকল্পের অধীনে কাদের বিনামূল্যে সাইকেল প্রদান করা হয়? অনেক সময় কোশ্চেন আসে যে এই সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে কি দেওয়া হয় বা কিসের জন্য এটা রয়েছে। তো সবুজ সাথী প্রকল্পের মাধ্যমে আমরা জানি যে সাইকেল দেওয়া হয় নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের। তো চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। এবং এইটা দেখো এখানে একটু ব্যাখ্যা রয়েছে, 2015 সালে চালু হয় এই প্রকল্প, ঠিক আছে। পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের ভান্ডার বলা হয় বা ধানের গোলা বলা হয় কোন জেলাকে? পশ্চিমবঙ্গের যে জেলাকে ধানের ভান্ডার বলা হয় সেটি হচ্ছে আমাদের বর্ধমান, পূর্ব বর্ধমানকে বলা হয় পশ্চিমবঙ্গের ধানের গোলা বা ধানের ভান্ডার। চলো নেক্সট, সূর্যের শক্তির প্রধান উৎস কোন প্রক্রিয়ায়? সূর্যের যে শক্তি, সেই শক্তি প্রধানত কোন উৎস, কোন প্রক্রিয়ায় সেটা হয়? তো সূর্যের যে শক্তি উৎস সেটি হচ্ছে নিউক্লিয় ফিউশন। তো নিউক্লিয় ফিউশন এখানে আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট, থিওরি অফ রিলেটিভিটির প্রবক্তা কি? থিওরি অফ রিলেটিভিটির প্রবক্তা কে? তো থিওরি অফ রিলেটিভিটির প্রবক্তা হচ্ছে আলবার্ট আইনস্টাইন। তো Albert Einstein theory of relativity প্রবক্তা। নেক্সট, পঞ্চায়েত রাজ ব্যবস্থা ভারতের সংবিধানে কোন সংশোধনীর মাধ্যমে সংবিধানের মর্যাদা পায়? তো পঞ্চায়েত যে রাজ ব্যবস্থা, সেই পঞ্চায়েত রাজ ব্যবস্থার কটি স্তর রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং এই পঞ্চায়েত রাজ ব্যবস্থা সেটি সংবিধানে, আমাদের ভারতের সংবিধানের সংশোধনীর মাধ্যমে অ্যাড হয়, সেটি হচ্ছে আমাদের কত নম্বর? 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1992 সালে পঞ্চায়েত রাজ সংবিধানের স্বীকৃতি পায়। নেক্সট, র্যামের পূর্ণ রূপ কি? এটি কোন ধরনের মেমোরি? তো র্যাম এটি কোন ধরনের মেমোরি এবং এর ফুল ফর্ম কি? তো র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এবং এটা হচ্ছে একটা ভোলাটাইল মেমোরি, ভোলাটাইল মেমোরি, ঠিক আছে, যেটা কিন্তু অস্থায়ী। ভোলাটাইল মানে অস্থায়ী এবং পার্মানেন্ট মানে তো জানোই। নেক্সট, কম্পিউটারে Ctrl+C শর্টকাটটি কি করে? তো Ctrl+C এটি হচ্ছে আমাদের কপি করার কাজে লাগে, Ctrl+C, এবং তার সাথে দেখো Ctrl+V যেটা কিন্তু পেস্ট করতে কাজে লাগে, Ctrl+X যেটা কিন্তু কাট করতে কাজে লাগে, Ctrl+S যেটা কিন্তু সেভ করতে কাজে লাগে। যারা কম্পিউটার নিয়ে ব্যবহার করে তারা এই সমস্ত জানে, আমরা যেহেতু ডেলি ব্যবহার করি আমাদের কিন্তু এগুলো প্রতিদিন কাজে লাগে, এগুলো কিন্তু খুবই কার্যকর, ঠিক আছে। তো চলো নেক্সট কি বলছে দেখো, পশ্চিমবঙ্গের উৎকর্ষ বাংলা প্রকল্পটি মূলত কি উদ্দেশ্যে চালু করা হয়েছিল? পশ্চিমবঙ্গের যে উৎকর্ষ বাংলা প্রকল্পটি মূলত কিসের ওপর উদ্দেশ্য করে চালু করা হয়েছিল, মানে কিসের জন্য চালু করা হয়েছিল? তো উৎকর্ষ বাংলা এটি হচ্ছে বৃত্তিমূলক দক্ষতা ও কারিগরি প্রশিক্ষণের জন্য এটা কিন্তু তৈরি করা হয়েছিল। দেখবে এই উৎকর্ষ বাংলার আন্ডারে অনেক কিন্তু গ্রামে গঞ্জে কিন্তু অনেক প্রকল্প চলে, সেগুলো কিন্তু এই উৎকর্ষ বাংলার প্রকল্পটির আন্ডারেই চলে। যেমন কম্পিউটার শিক্ষা, তার সাথে সাথে কিছু সেলাই টেলাই এসব শিক্ষা দেয় কিন্তু, ঠিক আছে, এই উৎকর্ষ বাংলার মাধ্যমে। চলো নেক্সট, যেটা কিন্তু চালু হয়েছিল 2016 সালে। দেখো এই প্রকল্পটা কিন্তু অনেক সময় আসে কবে চালু হয়েছিল, 2016 সালে কিন্তু এই প্রকল্পটি চালু হয়েছিল। নেক্সট, ন্যাশনাল বায়োডাইভার্সিটি অথরিটি অর্থাৎ NBA ভারতে কবে প্রতিষ্ঠিত হয়? NBA প্রতিষ্ঠিত হয় কবে? তো এটি প্রতিষ্ঠিত হয়েছিল 2003 সালে। 2003 সালে বায়োলজিক্যাল ডাইভার্সিটি অ্যাক্ট 2002 এর অধীনে 2003 সালে NBA প্রতিষ্ঠিত হয়। নেক্সট, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? তো ভারতের দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতের দক্ষিণতম বিন্দু। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, বিশ্ব ওজোন দিবস কবে পালিত হয়? বিশ্ব ওজোন দিবস পালন করা হয় কোন দিনটি? তো বিশ্ব ওজোন দিবস হিসেবে পালন করা হয় যে দিনটিকে, সেটি হচ্ছে আমাদের কোন দিন? সেটা হচ্ছে আমাদের 16ই সেপ্টেম্বর। 16ই সেপ্টেম্বর এই দিনটাকে বিশ্ব ওজোন দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট কি বলছে দেখো, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন শ্রীমতী পদ্মজা নাইডু হয়েছে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল। যদি ভারতের বলা হয় সেক্ষেত্রে কি হবে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট, কোন সংশোধনীর মাধ্যমে শিক্ষার অধিকার আইন সংবিধানে যুক্ত করা হয়? কোন সংশোধনীর মাধ্যমে শিক্ষার অধিকার আইন সংবিধানে যুক্ত করা হয়? যেটি হয়েছিল আমাদের অপশন এখানে এ সঠিক উত্তর, 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে শিক্ষার অধিকার আইন এটা সংবিধানে যুক্ত করা হয়েছিল।
তো আজকের শেষ প্রশ্ন দেখো, তোমাদের আজকে একটা হোমওয়ার্ক থাকলো, তোমরা সকলেই এই কোশ্চেনের অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়, প্রতি বছর জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয় এবং কেন এই দিনটাকে জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয়, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে যদি পারো অবশ্যই জানিয়ে যাও, ঠিক আছে? তো এই ছিল তোমাদের 26টা প্রশ্ন। এই 26টা প্রশ্নই তুমি কিন্তু mock test আকারে দিতে পারবে আমাদের এই যে ওয়েবসাইট আছে www.quizboy.com, এখানে কিন্তু গিয়ে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে একদম mock test আকারে 10 মিনিট টাইম থাকবে, 10 মিনিটের মধ্যে তুমি কিন্তু দিতে পারবে, 10 মিনিট টাইম লাগবে না যদিও, তো তাও কিন্তু 10 মিনিট টাইম দেওয়া রয়েছে তোমাদের জন্য। তো টাইমের মধ্যে তুমি কিন্তু দিতে পারবে এবং ব্যাখ্যা সহ পেয়ে যাবে প্রত্যেকটা উত্তর, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমরা যাও এবং আমাদের কুইজ বই এই ওয়েবসাইটে ভিজিট করো, গুগলে সার্চ করো quizboy.com বলে বা কুইজ বই বলেও, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা খুব সহজেই ভিজিট করে সেখানে গিয়ে মক টেস্টটা দিতে পারবে। তার সাথে গ্রুপ ডি এর জন্য কিন্তু mock test একটা নেওয়া হয়ে গেছে, সেটাও কিন্তু তোমরা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে, সেখানে দিয়ে দেবে। 40টা প্রশ্ন রয়েছে, সমস্ত সাবজেক্ট মিলিয়ে তোমাদের যে syllabus ভিত্তিক কিন্তু প্রশ্ন দেওয়া রয়েছে, দেখবে কে কত স্কোর করতে পারলে। তো তোমাদের group c এর যে mock test সেটা কিন্তু আগামী কালকে নেওয়া হবে বা আজকে চেষ্টা করছি যদি হয় তো আজকেও নেওয়া হতে পারে, ঠিক আছে? তো তোমরা লাইফ টাইম কিন্তু দিতে পারবে এসব মক টেস্টগুলো, টেনশন নাই। আজকে যদি হয় আজকে বা কালকে তোমরা কিন্তু অতি অবশ্যই দিয়ে নেবে group c এর একটি mock test. তো ধন্যবাদ ভিডিওটা তুমি যেত দেখার জন্য। চলো দেখা হবে নেক্সট ভিডিও, তখন ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.